নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য মানে ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে অ্যানিমেলস দেখাবো, ঠিক আছে? Flash card, এই দেখো আমার কাছে flash card রয়েছে, ঠিক আছে? তো বিভিন্ন অ্যানিমেল তোমাদেরকে দেখাবো ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে, তো ভিডিওটিকে দেখতে থাকো। প্রথমে কী আছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এটা কি? টাইগার। কি আছে? টাইগার। তারপর রয়েছে এখানে জেব্রা। কি রয়েছে? জেব্রা। তো জেব্রা একটা অ্যানিমেল, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে বিভিন্ন অ্যানিমেল দেখাবো। জেব্রা, এটা কি আছে প্রিয় ছাত্রছাত্রীরা? জেব্রা, ঠিক আছে? তারপর রয়েছে কি? ডগ। কি রয়েছে? Dog, D O G, dog. তারপর দেখো এই পাশে আছে, এটা কি আছে দেখো? এলিফ্যান্ট, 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 ঠিক আছে? তো E L E P H A N T, elephant, elephant. তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা কী রয়েছে? ক্যাট, ক্যাট। কী আছে এখানে? ক্যাট। তো C A T cat, C A T cat. তারপরে এখানে রয়েছে কাউ। এটা কি আছে? কাউ, কাউ, ঠিক আছে? তো এখানে সি ও ডাব্লিউ কাউ। তারপরে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এখানে কি আছে? লায়ন, লায়ন, লায়ন। তারপর রয়েছে মাঙ্কি, মাঙ্কি, ঠিক আছে? তারপর রয়েছে দেখো প্রিয় ছাত্রছাত্রীরা এটা কি আছে? হর্স। কি আছে? Horse, H O R S C, H O R S C, horse. তারপর এই পাশে রয়েছে G O A T, G O A T, goat. তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।